কি করছিস তুই?
বাড়িতে ছিলাম না, আলো টালো কিছু পাল্টানো হয়নি, তো অনেক গোছানো বাকি আছে, গুছিয়ে নিই তারপর।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলো তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করছি অনেক দিন পর। তো যেদিন থেকে ভিডিওটা করছি সেদিন থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় বন্যা হয়ে গেছে আর কি বলতে পারো। তো যাই হোক, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, মানে আর কি আমার শ্বশুর বাড়ি। এখান থেকেই ভিডিও স্টার্ট করেছি। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমি বাড়ি আসছি বা চলে এসেছি। এবার কিন্তু এখানেই ভিডিও তোমরা দেখতে পাবে। আশা করছি তোমরা আমার সব ভিডিওগুলো কন্টিনিউ করবে, তাহলেই বুঝতে পারবে।
তো তারপর দেখো এদিকে কিন্তু আমার বাসি কাজগুলো হয়ে গিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। আর আমি কিন্তু খুব সকাল সকালই স্নান করি। তারপর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাইরে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আবার সকালেও হয়েছে, তার কারণে মাটি ভিজে আছে, চারিদিকটা ভিজে ভিজে। মানে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে আর মানে ভালো লাগছে না রোদ না বেরোলে। তারপর দেখো এদিকে আমার পিসি শাশুড়ি মানে পিসি এদিকে কচুর ডাঁটি কাটছিলো, কচুর ডাঁটি নারকেল দিয়ে আর কি রান্না হবে তার জন্য। তো তারপর কিছুক্ষণ পর আমার ভাত হয়ে গেছিলো। এখানে কুমড়ো ভাজা আর আলু ভাজা করেছিলাম জলখাবারের খাবারে। তো তারপর এদিকে আমি মাংস মানে চিকেন রান্না করছিলাম, চিকেনটা আমি করছিলাম। আর কচুর ডাঁটি তো আমি কখনো রান্না করিনি, মায়েদের রান্না করতে দেখেছি, বাট আমি এই রেসিপিটা জানতাম না। তাই পিসি এদিকে নারকেল দিয়ে কচুর ডাঁটিগুলো রান্না করছিলো, আর আমি ওদিকে আর কি চিকেন রান্না করছিলাম।
আর তোমরা যদি কচুর ডাঁটির রেসিপি চাও, আমি কিন্তু নারকেল দিয়ে কচুর ডাঁটির রেসিপি শেয়ার করব।
তো দেখো এদিকে আমি চিকেনটা রান্না করছি, একটু ঝোল রাখছি, কারণ ঝোল ঝোলই আমরা একটু খেতে ভালোবাসি, কারণ সবাই তো আর কষা পছন্দ করে না, তাই না? তাই একটু ঝোল ঝোল রেখেছিলাম, একটু জলটা মারা গিয়েছিলো। তারপর দেখো এদিকে আমি আর আমার একটা ভাই মিলে পেয়ারা মাখা খাচ্ছিলাম। ও একটা মশলা বানিয়েছিল, সেই মশলাটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা তোমরা আগের ভিডিওতে দেখেইছো আমি একটা শোকেস আনতে গেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে সেই শোকেসটা। আর পরে গিয়ে একটা আলনা নিয়ে এসেছিলাম, তো স্টিলের আলনা নিয়েছিলাম, কিন্তু আমার ভালো লাগছিলো না বলে পরে আবার চেঞ্জ করে এই আলনাটা নিয়েছি। তো তার সঙ্গে নিয়েছিলাম এই মিক্সি মেশিনটা। এটা হচ্ছে ক্রম্পটনের একটা মিক্সি মেশিন। তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো অবশ্যই আমাকে এর ব্যাপারে কিছু কমেন্ট করো যদি ভালো হয়, কারণ আমি তো আগে কখনো এই ক্রম্পটনের মেশিন আমাদের বাড়িতে নেয়নি, আমাদের অন্য কোম্পানি। তো যাই হোক এই মেশিনটা নিয়েছি। আর এর সঙ্গে একটা ছোটো বাটি নিয়েছি বাড়িতে ইউজ করার জন্য। এই বাটিটায় অল্প অল্প মশলাগুলো আর কি যাতে করার জন্য, তার জন্য একটা ছোটো মানে বাটি নিয়েছিলাম। আর যেগুলো বড় বাটি দিয়েছিলো সেগুলো হচ্ছে বেশি মশলা হলে কোনো ওকেশানে ঠিক আছে এই বাটিগুলো, না হলে তো এগুলো বেশি দরকার পড়ে না, বেশি মশলা হলে আর কি এগুলো দরকার পড়ে, তার জন্য একটা ছোটো বাটি নিয়েছিলাম।
তো দেখতেই পাচ্ছ। আর এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমি দীঘা গেছিলাম যখন, তখন এই মানে কালী ঠাকুরের মূর্তিগুলো নিয়েছিলাম। তারপর থেকে এগুলো ভরাই ছিল যে যখন শোকেস কিনবো তখন এগুলো সাজিয়ে রাখবো। তো এখন কিনেছি, তার জন্য এগুলো সাজিয়ে রাখলাম। এই ঘরের মধ্যে শোকেস আর আলনাটা এখানে রেখেছি, সেগুলোর মধ্যে সাজিয়ে রেখেছি আর কি। তো দেখো এগুলো কত সুন্দর সুন্দর মূর্তি ছিল, আর তার সাথে ছিল ঝিনুক দিয়ে প্রজাপতি, ঝিনুক দিয়ে গণেশের মূর্তি, কত সুন্দর। তো তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছিল, দিয়ে আমাকে বলছিল নিয়ে নে। তো তারপরে আমি ওর কথা শুনে এগুলো সবই নিয়েছিলাম, কারণ আমারও খুব ভালো লাগছিল। তো বন্ধুরা তোমাদের সাথে এইটাও আমি শেয়ার করিনি, এটা স্নানযাত্রার সময় এইগুলো আমি নিয়েছিলাম, যে এই বাটিগুলো নিয়েছিলাম আর কিছু থালা নিয়েছিলাম। তো কুটুমজন আসলে আর কি এগুলো দেখতে ভালো লাগে, আমার পছন্দ হয়েছিল, নিয়েছিলাম। তো তারপর দেখো এদিকে আমি মাসকাবারি একবারে সব বাজার করেছিলাম, যা যা আর কি লাগে সেগুলো ফর্দ করে সব নিয়ে এসেছিলাম। তো এগুলো এখানে কী কী নিয়েছি সব কিছু সব মিলাচ্ছিলাম। আর এত জিনিস তো এখন অত লাগে না, তো সেগুলো আমি একটা বড় ড্রামের মধ্যে ভরে রাখবো, যখন যেটা দরকার হবে বের করব। তো সেগুলো মিলিয়ে আর কি ড্রামের মধ্যে ভরছিলাম। আর এদিকে কাকার ছেলে এসে আমাকে দেখো ডিস্টার্ব করছিল, কত সুন্দর খেলা করছে দেখো, সব কিছু নিয়ে ও খেলা করছে, ও ভাবছে ওর এগুলো খেলনা। তো তারপর ওকে আমি বললাম তুই তো কিছুই খেতে পারিস না, কিছুই করতে পারিস না, তো কী খাবি তুই? তো যাই হোক এদিকে গুজাচ্ছিলাম, আর ও দেখো কত সুন্দর খেলা করছিল, মনে করছে ওর কতই না খেলনা। তো এই ছিল আজকের ফুল ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দিও। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।